ইমানের চাইতে দামি কিছু নাই, কালেমার চাইতে দামি কিছু নাই, মুসলমান পরিচয়ের চাইতে খোদার কসম শ্রেষ্ঠ কোনো কিছু নাই। এই পৃথিবী আপনি যদি 10 বারও পেয়ে যান, এগুলো শেষ হয়ে যাবে, হবে না? কথা বলেন না কেন? গোটা পৃথিবীর চাবিটাও যদি আপনার কাছে থাকে, একদিন চাবি রাইখেই আপনাকে কবরে চলে যেতে হবে। কিন্তু ইমান আপনাকে রাইখে যাইতে হবে না, সাথে নিয়েই জান্নাতে যাবে। সেজদা রাইখে যাইতে হবে না, সাথে নিয়েই জান্নাতে যাবে। রুকু রাইখে যাইতে হবে না, সাথে নিয়েই জান্নাতে যাবে। কিন্তু দুনিয়া রাইখে যাইতে হবে। খাট পালং আর সোফা ফার্নিচার, ইট বালু আর সিমেন্ট রেখে যাইতে হবে, এখানে রাইখা যাইতে হবে। আল মালু ওয়াল বানুনু জিনাতুল হায়াতিদ দুনিয়া। আল্লাহ তাআলা বলেন, অর্থ সম্পদ এবং সন্তানাদি বান্দা, এগুলো শুধুই দুনিয়ার সৌন্দর্য। ওয়াল বাকিয়াতুস সালিহাত, আর স্থায়ী বাকি থাকবে কেবল আস-সালিহাত, সমস্ত নেক আমল, সমস্ত নেক আমল। এই জন্য ভাই আল্লাহ তাআলা আমাদেরকে বলছেন, বান্দা আমি তোমাকে মুসলমান বানালাম, মোমেন বানালাম, এখন তোমাকেই আমি জান্নাত দিতে চাই। সুবহানাল্লাহ। মূলত আল্লাহ তাআলা জান্নাত বানাইছেনই মোমেনের জন্য, জান্নাত বানাইছেনই মুসলমানের জন্য। বিশ্বাস করেন, কোনো কাফের বেঈমান, হিন্দু, বৌদ্ধ, ইয়াহুদি, খ্রিস্টান, নাস্তিক, মুরতাদ, কোনো বেঈমান, কোনো বেঈমান কাফের সারা পৃথিবীর সমস্ত ভালো কাজও যদি করে, তারপরেও এক জাররা, এক বিন্দু পরিমাণ আখেরাতে কোনো বিনিময় পাবে না। মিলবে, কিন্তু আখেরাতে কি হবে না? বিনিময়। এই ভালো কাজের কোনো স্বীকৃতি নাই, কারণ ইমানবিহীন আখেরাতে কোনো মূল্য নেই। আমরা ছোটবেলা থেকে উস্তাদদের মুখে, ওলামায়ে কেরামের মুখে শুনছি, আপনারাও অনেক শুনছেন ওয়াজে, যে আগে এক লিখে যত শূন্য লেখে তাইলে দাম হয়। একের পরে প্রতিটা শূন্যে কি বাড়ে? মান বাড়ে, ঠিক না? 10, 100, 1000 এমনি হয়। কিন্তু এক না লিখে 1 কোটি শূন্য লিখলেও কি হয় না? কোনো দাম, কোনো সংখ্যা আসে না, কোনো হিসাব আসে না। 10,000 শূন্য একসাথে লিখলেও এটার কোনো পরিমাণ আসে না। মানে এটা কত হইল? 100টা শূন্য লিখছে এখানে, তো কত হইছে? কিচ্ছু হইছে না। কিন্তু এক লেখে 100টা শূন্য লিখলে এটার একটা কি আসতো? মান আসতো। বুঝছেন কি না? এই জন্য ইমানবিহীন বাকি কিচ্ছুর কোনো মূল্য হয় না। ইমানের সাথে এবার ইলাইহি ইয়াসআদুল কালিমুত তাইয়্যিব ওয়াল আমালুস সালিহু ইয়ারফাউহু। আল্লাহ বলে, প্রথম আল্লাহর কাছে বান্দার ওঠে কি? মানে প্রথম আল্লাহর কাছে কি জমা হয়? বান্দার ঈমান জমা হয়। কালেমায়ে তাইয়্যিব মানে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা প্রথম জমা হয়। এরপরে নেক আমলগুলো ওই ঈমানকে আরো উপরে তুলতে থাকে, ঊর্ধ্বে উঠাইতে থাকে।
এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে ঈমান দিছেন, এখন আল্লাহ তাআলা আমাদের জন্যই জান্নাত বানাইছেন। তাহলে একটা জিনিস শুধু বুঝেন যে আমাকে আল্লাহ তাআলা ঈমান দিছেন, ওইখানে আমার জন্য আল্লাহ জান্নাত রাখছেন, এই মাঝখানে শুধু একটা কাজ আছে, একটা কাজ। আল্লাহ বলেন, ঈমান আমি দিলাম, তুমি শুধু আর একটা কাজ করো বান্দা, সেটা হলো তুমি তোমার জীবনে তাকওয়া অর্জন করো। কি অর্জন করো? তাকওয়া অর্জন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইত্তাকুল্লাহ, ইত্তাকুল্লাহ, ইত্তাকুল্লাহ। তাকওয়া অবলম্বন করো, তাকওয়া। তাকওয়া চাই, তাকওয়া চাই, তাকওয়া চাই। মানে কি? মানে হলো দুই জিনিস। আল্লাহ তাআলা বলেন, আমার সবগুলো নিষেধ ছেড়ে দাও, সবগুলো আদেশ পালন করো। এরই নাম তাকওয়া, এরই নাম তাকওয়া। আপনি যদি বলেন আমি পারবো কি না, ওই আগেই বলছি, আল্লাহ তাআলা আল্লাহকে মানার পুরা যোগ্যতা আমাদের শরীরের মধ্যে দিয়েছেন। এমন কোনো হুকুম নাই যেটা বান্দা পারবে না, এমন হুকুম আল্লাহ দেয় নাই। এমন কোনো বিষয় নিষেধ করে নাই যেটার কারণে বান্দা মুশকিলে পড়ে যাবে। না, আল্লাহ এমন জুলুম আল্লাহ করে না। আল্লাহ তাআলার জন্য জুলুম সাজে না। এই জন্য আল্লাহ তাআলা কোনো হুকুম বান্দার উপরে অসম্ভব, অযৌক্তিক এমন দেয় নাই। তাইলে আল্লাহ তাআলা বললেন, বান্দা, ঈমান তো আমি জন্মসূত্রেই আলহামদুলিল্লাহ দিলাম, এবার তুমি তোমার তাকওয়া মানে গুনাহগুলো ছেড়ে দাও এবং নেকগুলো অর্জন করো, বিনিময়ে আমি আল্লাহর জান্নাত আমার থেকে বুঝে নাও, বুঝে। আমার ভাই, রাত হয়ে গেছে, আমি এজন্য লম্বা করতে চাচ্ছি না, বাকি এতটুকু কথা বুঝছেন। এই নিজেরা নিজেদেরকে চালাক মনে করেন না, আল্লাহর নাফরমানি করে চালাক হয় না। আমিও না, আপনিও না, আপনিও না, আপনিও না, বরং আল্লাহকে মানার মধ্যে বুদ্ধিমান। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে আছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। বুদ্ধিমান সে, চালাক যে নিজের হিসাব রাখে এবং মৃত্যু পরবর্তীর জন্য আমল করে। কোরআন শরীফে আল্লাহ তাআলা বলছেন, কোরআন সুন্নার এলেম যারা আছে তারাই কেবল উলুল আলবাব, তারাই বিবেকবান, তারাই চালাক। আল্লাহ কোরআনে বলছেন, চালাক বুদ্ধিমান কারা? যারা তিনটা কাজ করে, দাঁড়িয়ে, বসে, শুয়ে সর্বাবস্থায় আল্লাহর জিকির করে, আল্লাহর সৃষ্টি নিয়ে ভাবনা চিন্তা করে, ফিকির করে, আর বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করে। তার মানে এদেরকে, আর যারা আল্লাহকে মানে না, খোদার কসম আল্লাহ তাদেরকে বলছে, লা ইয়াকিলুন, এরা কিছুই বোঝে না। লা ইয়াফকাহুন, এরা কিছুই বোঝে না। লা ইয়ালামুন, এরা কিছুই জানে না, এরা জানে না। অতএব আল্লাহকে না চিনে আল্লাহর বন্দিগি ছেড়ে দিলে চালাক হয় না। আমাদের দেশে বাটফাররে কয় চালাক। না না, বাটফার তো বাটফারে না, এ চালাক হবে কেন? কথা বোঝেন নাই? ওই তিনটা কমলা ফসা দিয়া হেতে এক ডজন বেচালায়, কয় হেতে মাশাআল্লাহ চালাক, কির চালাক, এ তো সিটারে না।
কথা বুঝছেন নি আমার? সিটার তো সিটার, হেরে চালাক বলবেন কেন? এ তো বাটপার। 100 গ্রাম কম দিয়া গোস্ত 1 কেজি বেচ চালাইছে, এ চালাক? এটা চালাক হবে কেন? এ তো বাটপারে না, এ তো ধোকাবাজ, এ তো প্রতারক, এ মিথ্যা বলে, কাস্টমারকে ঠকায়, ওজনে কম দেয়, তো এ কি চালাক? না, এটা চালাক না বাপ। বাটপার চালাক হয় না, সিটার চালাক হয় না, হারামখোর চালাক হয় না, সে নিজের পায়ে নিজেই কুড়াল মারছে। এই জন্য আল্লাহ কোরআনে বলছে, ওমা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওমা ইয়াশউরুন। আরে নাফরমান বান্দা, নিজেই নিজেকে ধোকা দিচ্ছ, আসলে তুমি বুঝতেছো না। তুমি মনে করছো তুমি খুব চালাক। অনেক ছেলে তোমরা আছো, তোমরা মনে করো এক ওয়াক্ত নামাজ পড়তে হয় না, কেউ তোমারে কিছু কয় না, মাতেও না, তোমার মায়ও আন তোমারে আর কিছু কয় না, বাবাও বলে না, এলাকার কেউ তোমারে বলে না। বাহ, তুমি সারাক্ষণ চুল ঘুরাইতেছ, চুল আঁচড়াইতেছ, প্যান্ট পিনতেছ, মোবাইল টিপতেছ, সারা রাত উলঙ্গ ছবি দেখতেছ, বন্ধুদের সাথে আড্ডা দিতেছ, বাবা, তুমি মনে করছো তুমি কি বুদ্ধিমান। না রে বন্ধু, আল্লাহ পাক, এটা হাদিসে আছে, কোনো ব্যক্তি নাফরমানি করতে করতে আল্লাহ যখন তার থেকে আল্লাহর রহমতের নজর সরায় ফেলে, তখন তারে আর কেউ পছন্দ করে না, গোটা সৃষ্টি তার উপরে লানত দেয়। হ্যাঁ হ্যাঁ, আমি এটা প্রায় বলি, এটা অনেক বড় পেরেশানি যে একটা মুসলমানের বাচ্চা, তারে এখন আর কেউ ডাকে না, কেউ কিছু করে, আপন মা তারে বলে না, আপন বাপ বলে না, মুসলমানের ঘরে থাইকা সে একটা দিনও ফজরের নামাজ পড়ে না, কেউ তার এটা নিয়ে মাথা ব্যথা নাই, কারো কারো কোনো এটা নিয়ে কোনো চিন্তা নাই। তোর উপরে খোদার গজব পড়ছে মূলত এই জন্য কেউ বলে না। তোর উপরে আল্লাহর লানত পড়ছে, লানত, লানত, এই জন্য কেউ বলে না। এটা কোরআন শরীফে আছে। ইবলিসকে আল্লাহ বলছে, ইবলিস, তুই সেজদা দিলি না, ওয়া ইন্না আলাইকা লানাতা ইলা ইয়াউমিদ্দিন। আপনি জিজ্ঞাসা করেন কোনো আলেম, কোরআন শরীফের আয়াত, আল্লাহ বলছে, ইবলিস সেজদা দিলি না, আজকের থেকে কিয়ামত পর্যন্ত তোর উপরে আমি আল্লাহর লানত। বিশ্বাস করেন ভাই, কেন তোমারে কেউ ডাকে না? তুমি মুসলমানের ঘরে জন্ম নেও নাই? তোমার আখেরাত এভাবে তোমারে ছেড়ে দিল? অফ, আমি তো অনেক সময় বলি, আমার বড় ভাই আলহাজ হজরত মাওলানা মাহবুবুর রহমান আশরাফি ভাই আমার, একদিনে ছাত্র জীবনে আমার ভাই একবার চুল কাটতে গিয়ে তিনবার চুল কাটাইছে আমার। শুধুমাত্র সামনে পিছনে একটু 19-20 হয়েছে চুল কাটতে, আবার যাও সেলুনে, আবার যাও, তিনবারের পরে কইছে, হ্যাঁ, অন হয়েছে। হ্যাঁ, এটা আমার সৌভাগ্য যে ভাই আমার দিকে নজর রাখছে।
নজর রাখছে। ঘরের বারান্দায়, বাসার বারান্দায় পিঁড়ি দিয়া, না জানি ছোট্ট মোড়া দিয়া বইছি। মা আমারে ভিতরে থেকে হঠাৎ একটু পরে ডাক দিয়া কইতেছে, "আনিস, ভিতরে আইয়া লও।" আমি বাইসা কইলাম, "মা, কি হইছে?" কয়, "ওই বাসার কাজের মেয়ে তোমার দিকে তাকায় রইছে।" মায় দেখছে, মা আমার নজর রাখছে। তে তো আমার জিন্দেগির সৌভাগ্য। আমরা পাঁচ ভাই তিন বোনকে মা প্রতিদিন, প্রতিদিন ওই স্কুলের ঘন্টা ফেটে যেই বেল, এই যেটা দিয়ে আমরা টুংটুং বাইরায়, এইটা দিয়ে দিয়ে আমাদের রুমের সামনে সামনে গিয়া গিয়া মা আজীবন মারে দেখছি। ফজরের নামাজের সময় মা এটা এমনি টুং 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 করে বাড়ি দিত। যতক্ষণ আমরা ঘুম থেকে উঠে দরজা না খুলতাম। আমার যখন দুইটা বাচ্চা হইছে তখন আমার বিবি আছে, আমার সন্তান আছে, আমি ওয়াজ মাহফিলে বয়ান করি তখন, তখনও মা আমার এই বেল ফিরায় ফিরায় ফজরের নামাজের সময় উঠাইছে, একদিনও ছেড়ে দেয় নাই। ছোট আমার ছাত্র জীবনে আমরা মনে আছে, মারে কত সময় কইতাম, "মা উঠছি, ওইটা ফিডন বন্ধ করেন, উঠছি মা।" হ্যাঁ, মায়ে কইতো, "না ফুত, হইছে না, এটা হঠাৎ থেকে উঠছি কইলে হইতো না, ওঠো, লাইট জ্বালাও, দুয়ার খোলো।" ভাইয়া, এটা ভাইবা দেখো ছেলেরা, এই যে কয়জন ছেলে বসছে, কেউ তোমারে ডাকে না, কারণটা কি বাবা? সারাটা দিন তুমি মোবাইল টিপো, সারা রাত উলঙ্গ ছবি দেখো। আয় হায় রে হাইওয়ান, তোরে কেউ ডাকে না কেন? তোরে নিয়া কেউ ভাবে না কেন? কি মুসিবত তোমার উপরে আসছে তুমি জানো না তো? এই জন্য বাপ, কোরআনুল করিমে আল্লাহ বলছেন, "কুলু ওয়া তামাত্তাউ কালিলান ইন্নাকুম মুজরিমুন।" বান্দা, কিছু সময়ের জন্য দুনিয়া খাও, ভোগ করো, শুধু মনে রাখো তুমি নাফরমান। খাইতে দিচ্ছি আমি, অসুবিধা নাই। কোরআন শরীফের আয়াত। সকালে নাস্তা খাইতে বসছো, আল্লাহ বলে, "বান্দা খাও, অসুবিধা নাই, আটকাইতাম না, শুধু মনে রাখো ফজরের নামাজ পড়ো নাই।" রাত 10টা বাজে খাইতে বসছো, নাফরমান, বেঈমান, আল্লাহ ডাক দিয়ে বলে, "ঠিক আছে, খাও, খাইতে আমি বাধা দেব না, খানা আমি কুত্তারেও খাওয়াই।" হ্যাঁ, আরে নাফরমান, খানা কুত্তারেও খাওয়ায়, কুত্তারে, কুত্তারে, কুত্তারেও খাওয়ায়। কুত্তাও ঘুমায়, কুত্তাও পেশাব পায়খানা করে, কুত্তারও বাচ্চা কাচ্চা হয়, যৌন চাহিদা কুত্তারও পূরণ হয়। এটা আশ্চর্য কিছু না। ভাত কতটি খানার নাম জিন্দিগি না বাপ। হুততে পারলে আর ফুর্তি করতে পারলে এটা জীবন না বাপ।
আল্লাহ বলছে, খাও, কোনো অসুবিধা নাই, আমি জন্তু জানোয়ারেরও খাওয়াই, তোমারে খাওয়াইতাম না কা? শুধু এদ্দুর মনে রাখবা, ইন্নাকুম মুজরিমুন, তুমি পাপী। বিল্ডিং করছো, করো, কোনো সমস্যা নেই, হতো এটা। আল্লাহ বলে, শুধু ঘুমা হও, শুধু খেয়াল রাখবা যেটি সুদের টাকা, কিস্তির টাকা, লোনের টাকা, বাটফারির টাকা। এ কথাটা শুধু মনে রাখ, পরে বুঝইব। হ্যাঁ, পরে হিসাব, অন ভাত খাও, ভাতের লাগে আটকাইতাম না আমি। দুনিয়া আমি সবাইকে ভোগ করতে দিই। সরাসরি কোরআন, কুলু ওয়া তামাত্তাউ কালিলান ইন্নাকুম মুজরিমুন। এরপরেই আল্লাহ বলেন, ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন। মিথ্যাবাদী নাফরমান, মনে রেখো, সেদিন আখেরাতে তোমার জন্য জাহান্নাম। ওয়াদারনি ওয়াল মুকাদ্দিবিনা উলিন না'মাতি ওয়া মাহহিলহুম কালিলা। আল্লাহ বলে, আমার নাফরমান বান্দাকে কিছু সময়ের জন্য দুনিয়া খাইতে দাও, শুধু তারে বলে রাইখো, ইন্না লাদাইনা আনকালাও ওয়া জাহিমা। আমি তার জন্য আখেরাতে রেডি রাখছি আগুনের শিকল আর জ্বলন্ত আগুন, ওটা তারে বলে দিও। আল্লাহ বলেন, ইন্না আতাদনা লিল কাফিরিনা সালাসিলা ওয়া আগলালাও ওয়া সাঈরা। সমস্ত নাফরমান বেঈমানের জন্য আমি প্রস্তুত করে রেখেছি আগুনের শিকল, আগুনের বেড়ি এবং জাহান্নামের আগুন। শিকল দিয়ে বান দিবে। কোরআনুল কারীমের মধ্যে আছে 70 হাত লম্বা শিকল, 70 জিরাআ, 70 হাত লম্বা শিকল। আর বেড়ি দিয়ে বা বেড়ি বান দিবে। বেড়ি বান কি? ওই এখন আর আমি আর আমার মাওলানা গাড়িতে বসে বসে এটা মুজাকারা আলোচনা করতেছিলাম। হাশরের ময়দানে নাফরমান পাপীকে বন্ধু, সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ বলছে, ইন্না জাআলনা ফি আ'নাকিহিম আগলালান ফাহিয়া ইলাল আযকানি ফাহুম মুকমাহুন। আল্লাহ বলে, নাফরমান মনে রেখো, হাশরের ময়দানে আমি আল্লাহ এইভাবে এইভাবে ঘাড়ের মধ্যে দুই হাত এইভাবে ফেরেশতা বান দিবে, এই থুতনির নিচে দিয়া হাত রাখবে, ফলে চেহারাটা উপরের দিকে উঠে যাবে, আর কোনোদিন নাফরমান চোখটাও নিচের দিকে নামাইতে পারবে না।
কি ভাবছো বন্ধু, তুমি চালাক, আমি বেকুব। আমরা যারা নামাজ পড়ি আমরা বুঝি বোকা। কি মনে করছো আমরা যারা শুধুমাত্র মসজিদের ইমাম আসতে 10,000 টাকা বেতন দিয়া খোদার 12টা মাস চলে, বেকুব এই জন্য না? তুমি চালাক, তুমি ভাত খাইয়া বড় হইলে আমরা কি সিরা খাইয়া বড় হইছি নাকি? বুঝবো না কেন? কথা বলেন না। দুনিয়া না বুঝার কি আছে? কেমনে সুদে টাকা লাগাইতে হয় এটা আমরা বুঝি না, না বুঝার কি? কিন্তু ওই আখেরাত, আল্লাহ বলেন আমি বেড়ির মতো বান দেব এইভাবে। এই এখন বলছি আমি, মৌলানা আমার মাদ্রাসার ওস্তাদ আমার সাথে আসছে, মৌলানা রুহুল আমিন, ওরে বললাম, একবার পড়ে শুনাইছি আরবি কিতাব থেকে, তাফসির থেকে। এক সাহাবী বলছে, আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি বলছে, হে আল্লাহর বান্দা, আজ হাত উঠাও। ছেলেরা খেয়াল করো, উনি বলছে, ছেলেরা, এ আল্লাহর বান্দা, আজকে দুনিয়াতে হায়াত থাকতে হাত উঠাও নামাজের জন্য। এখন যদি হাত উপরের দিকে উঠাও এটা নামাজ হবে, এর বিনিময়ে জান্নাত মিলবে। আর যদি এই হাত না উঠাও, একদিন আল্লাহ ঠিকই এ হাত উঠাবে, কিন্তু সেদিন বেড়ির মতো বান দিয়া দিবে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো।
বোঝো নাই বন্ধু? হাত তোমার উঠাইতে হবে, হাত এটা উঠা। এখন তো এমনি সুন্দর নামাজের জন্য উঠাইলা হইলে, উঠাইলা না বেঈমান, মনে রাখো হাত উঠাবে একদিন, এই হাত তুলতে হবে একদিন, কিন্তু সেদিন তোমারে তুল্লা ঘাড়ের সাথে বান দিয়ে দিবে। এই জন্য দোস্ত আমার, বন্ধু আমার, জিন্দিগি নষ্ট না করি। আমার হায়াত আমার, আপনার হায়াত আপনার, ছেলেরা তোমাদের হায়াত তোমার। না তুমি আমার, না আমি তোমার, তুমি তোমার। প্রত্যেকে প্রত্যেকে বাপের নাম ভাঙ্গাইলে হবে না, দাদার নাম ভাঙ্গাইলে হবে না। আমি আমার, আমার কবরও একা, আমার আখেরাতও একা, আমার হাসরও একা, আমার মিজানও একা। অতএব আমরা প্রত্যেকে আল্লাহকে মানার চেষ্টা করি, আখেরাতের ফিকির করি। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। দুনিয়া চলবে, কোনো অসুবিধা নেই, আখেরাত সাথে নেন, আখেরাতকে মিলায় নেন। বাজারও করেন, নামাজও পড়েন। কথা বোঝেন না, অসুবিধা কি? বাজারও করেন, নামাজও পড়েন, সংসারও করেন, আল্লাহরও ডাকেন, উপার্জনও করেন, হারাম থেকেও বাঁচেন।
অসুবিধা কি? পারবেন, হালাল দিয়েই সংসার চলবে। আর যদি আমি থাকতে আমার পুরা সংসার, আমার আব্বা, আমরা 5 ভাই 3 বোনের জন্য, বিশ্বাস করেন আমরা 5 ভাইয়ের জন্য আব্বা আমাদের জন্য কোনো বিল্ডিং করে দেওয়া যায়নি। আমরা বাবার মৃত্যুর সময় 2015 সালে আব্বা ইন্তেকাল করছে, আমরা 5 ভাইয়ের কোনো ঘর ছিল না। সরকারি একটা বাসায় সরকারি লিজ দিয়া, বছর বছর সরকারি খাজনা দিয়া আমার আব্বারে প্রাইমারি স্কুল থেকে একজন কুমিল্লা শহরের একজন লোকের মাধ্যম হইয়া, বিলাল ভাই আমগো বাসায় গেছেন না কোথাও? তো এটা তো আমগো সরকারি বাসা, জানেন না আপনি? এটা ঠাকুরপাড়ার যে বাসাটা সরকারি বাসা, সরকারি লিজের বাসা। তো এই বাসায় আমরা থাকতাম। আমার বাবার হায়াত এখানেই শেষ হয়েছে, আমার আব্বা ওই বাসাতে ইন্তেকাল করছে। 5 ভাইয়ের কোনো ঘর ছিল না। 2015 সালে বাবা ঘর করে দিয়ে যায় নাই। আজ 2024 সালে 9 বছরের ব্যবধানে আলহামদুলিল্লাহ আমরা 5 ভাইয়েরই আলাদা আলাদা বিল্ডিং আছে, 5 ভাই বিল্ডিংয়ে থাকে। তো কি হয়েছে, অসুবিধা কি হয়েছে? বাপ যাওয়ার সময় ঘর করে দিয়ে যায় নাই, তো পরবর্তীতে কি সন্তানরা ঘর করতে পারে নাই? কিন্তু বাবা 5 ছেলেকেই আলহামদুলিল্লাহ মাদ্রাসায় পড়াইয়া আলেম বানায় দিয়ে গেছে। 5 ভাই আলেমে দিন হইছে। ফলে কি হইল এখন? এখন বাপেরও লাভ, আমারও লাভ। আল্লাহর কথা বললে, আল্লাহর কোরআন পড়লে, নামাজ পড়লে আমারও নেকি, আর আমার বাপে যে আমার এই এলেম শিখাবার ব্যবস্থা করে দিল, আমার বাপের আমল নামাতেও নেকি। বাহ, আব্বাও লাভ, আমিও লাভ। আর দুনিয়া দুনিয়া তো মিলছে, আমার আব্বা না থাকার পরেও তো আমি গদ্দুয়ার করতে পারছি, তো সারছে তো মোটামুটি। এই জন্য দয়া করে সন্তানকে বঞ্চিত করবেন না, সন্তানকে বঞ্চিত করবেন না। আল্লাহর কোরআন থেকে সন্তানকে বঞ্চিত করলে তার সবচেয়ে বড় নিয়ামত থেকে বঞ্চিত করলেন। আল্লাহর রসুলের হাদিস থেকে বঞ্চিত করবেন না। অভাবের কারণে কোনো চিন্তা করেন না, এগুলো কোনো বিষয় না বাপ। সন্তান জেনারেল পড়ালা পড়লে, আল্লাহর কোরআন শিখলে, দিন শিখলে ভাত মিলবে না। না মিয়া, এগুলা বেহুদা কথা। ভাত রিজিক আল্লাহ তাআলা বলছে অফিস সামা রিজকুকুম, তোমাদের সকলের রিজিক আসমানে। কোথায়? খেতে? না না না, অফিস সামাই, আসমানে, আসমানে, রিজকুকুম তোমাদের রিজিক, মানে ফায়সালা কোথায়? উপরে, উপরে। আপনি ধান লাগাইলেই যদি ধান হইতো তো ধান মাইর খায় কা? কথা বলেন না কেন? মানুষ যদি ফসল লাগাইলেই ফসল হইতো তো ফসল মাইর খায় কেন?
এই তো নাইলে এখানে মধ্যে ঝড় আসে কেন, এখানে ফোকে ধরে কেন? আমি কি চাইছি নি ফোকে ধরতো? তো তাহলে আমি যদি এটা বুঝি যে আমি লাগাইলেই ফসল হয়, তো আমি লাগাইলে ফসল হইলে তো ফসল ক্ষতিগ্রস্ত হইবার কথা না। আল্লাহ তাআলা বলেন, বান্দা রিজিক আসমানে, আমার ফায়সালা, আমার ফায়সালা, আমি দিলে হয়, আমি না দিলে হয় না। আমারে ভুইল না বান্দা, আল্লাহকে ভুইল না ছেলেরা। বাপ, তোমাদের যে কয়জন ছেলে বসছ, রাগ হইও না বাপ, চেহারার দিকে তাকাইয়া বুঝাই যায় অনেক ছেলে তোমরা, এই যে কয়জন নামাজ পড়ো নাই, অনেকে বেনামাজির চেহারা দেখলে চিনা যায় বাপ। বেনামাজির চেহারার মধ্যে কোনো দয়া মায়া থাকে না। বেনামাজি অসভ্য, বেনামাজি বেয়াদব, সোজা কথা। বেনামাজি হাইওয়ান, ওটা মানুষ না। যার কপালে সেজদা নাই ওই কোনো মানুষ না, ওই জন্তু। সেজদাবিহীন শয়তান, সেজদাবিহীন রাজিম অভিশপ্ত, সেজদাবিহীন মালউন লানতের যোগ্য। সব কোরআনের আয়াত। হ্যাঁ, কোরআন শরীফে আছে, জাহান্নামী চিৎকার করবে, ফেরেশতা বলবে, এই বেঈমান, মা সালাকাকুম ফি সাকার, কেন জাহান্নামে আসলি? আল্লাহর কসম ছেলেরা বাবারা, কোরআন শরীফের আয়াত, আল্লাহ বলে জাহান্নামী বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, কি ছিলাম না, আমি নামাজি ছিলাম না। ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, জাহান্নামী বলবে, ফেরেশতা আমি নামাজি ছিলাম না, এই জন্য আজ জাহান্নামী হলাম। আল্লাহ কোরআনে বলেন, প্রতিটা নাফরমান মৃত্যুর সময় মালাকুল মউত আজরাইল তার কলিজা থেকে রুহুটা, নাফরমান পাপীর রুহুটা একটা টান দিয়া ছিঁড়ে ফেলবে। কাল্লা ইজা বালাগাতিত তারাকি, টান দিয়া যখন ছিঁড়বে রুহুটা, আল্লাহর নবী বলেন রুহুটা, কোরআনে আল্লাহ বলেন যখন এই কণ্ঠনালীর কাছে গলার এখানে আইসা রুহুটা আটকায়া যাবে, এবার বের হতে চাইবে না। আল্লাহর নবী বলেন মালাকুল মউত আজরাইল তখন নাফরমানের রুহুটা কণ্ঠনালী থেকে টান দিয়া ছিঁড়া টুকরা টুকরা করে বের করে ফেলবে। কোরআনে আছে বন্ধু, এমন নির্মম মৃত্যু কেন হলো? মালাকুল মউত আজরাইল এভাবে কেন ছিঁড়ে ফেললো রুহুটা? আল্লাহর কসম, আল্লাহ কোরআনে বলেন কেন এমন হলো? কারণ হলো ফালা সাদ্দাকা ওয়ালা সাল্লা, আমার এই নাফরমান বান্দা আমি আল্লাহকে বিশ্বাস করে নাই, ওয়ালা সাল্লা, এবং নামাজ আদায় করে নাই। কি ভাই, নামাজ পড়ে নাই, এই জন্য বেনামাজি মনে রাখেন একদম কলজাটা ছিঁড়া লাগবে। আজরাইল টুকরা টুকরা করে ফেলবে রুহুটা, টুকরা টুকরা করে ফেলবে। কষ্ট হবে, ভীষণ কষ্ট হবে। আবারও বললাম, এই দুনিয়ার পদ পদবি, দুনিয়ার এই মাল দৌলত কিছুই না বাপ। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে আখেরাতের ফিকির দান করেন। কবর না ভুলি, আখেরাত না ভুলি। আল্লাহ তাআলা বলেন, তাকওয়া হও, মুত্তাকি হও, গুনাহ ছাড়ো বান্দা, বন্দিগি করো বান্দা, বিনিময়ে কি হবে? এইবার শুনেন শেষ কথা। আল্লাহ বলেন, ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতি ওয়া উয়ুন। 14 নম্বর পারা, 15 নম্বর সূরা, সূরায়ে হিজর, এই সূরার 45 নম্বর আয়াত। আল্লাহ বলেন, নিশ্চয়ই আমার যে বান্দারা দুনিয়াতে মুত্তাকি হিসাবে প্রমাণিত হবে, গুনাহ ছাড়বে, নেক আমল করবে, আমি ওয়াদা দিলাম তাদেরকে আখেরাতে ফি জান্নাতি ওয়া উয়ুন, আমার জান্নাতেই থাকতে দেব এবং ঝর্ণা ধারা বেষ্টিত নহরের মধ্যে, ঝর্ণা ধারার মধ্যেই থাকতে দেব। ঝর্ণা বেষ্টিত জান্নাতে থাকতে দেব। চারটা ঝর্ণা আমার বান্দার জন্য জান্নাতে 24 ঘন্টা থাকবে। একটা হলো দুধের ঝর্ণা, মধুর ঝর্ণা, মদের ঝর্ণা, পানির ঝর্ণা। দুধের নদী, মধুর নদী, মদের নদী, পানির নদী। এই চারটা নদী, চারটা নহর, চারটা ঝর্ণা বান্দার জন্য। মুত্তাকি বান্দা গুনাহমুক্ত জীবন, বন্দিগিওয়ালা জীবন পালন করেছে, তার জন্য আমি জান্নাতে 24 ঘন্টা তার সাথে দেব। সুবহানাল্লাহ। মানে হইল তাফসিরের মধ্যে লিখছে, মানে এমনি তো মনে করেন একটা উদাহরণ যে এই জায়গাটা আমরা জান্নাত, আমরা যেমনে যেমনে বইছি মনে করেন জান্নাত। তো এই কোনার মধ্যে চারটা ট্যাপ, এখানে বলছে যে 24 ঘন্টা দুধ, মধু, মদ, পানি আছে, কোনো টেনশন করবা না, যা লাগে, যখন লাগে, যতক্ষণ লাগে নেও। মনে করেন অনুমতি দিল যা। কিন্তু এখন প্রশ্ন হলো ওই পিছনে যারা বইছে এই মাতার, তারা যদি এখান থেকে আইসা এই দুধ, মধু, মদ জান্নাতেরে খাইতে যায়, তো এবার তো হাইটে আইতে হবে না, বুঝেন নাই? ওখান থেকে হাইটে আসতে হবে না এনে, তো হাইটে আসলে তো কষ্ট হবে। তো হে যদি কয় আল্লাহ যদি হাইটটা এদূর আইয়ে যান, এটি খাওন লাগে, তো জান্নাতে আইলাম কিন্তু, তো আপনি তো আমার এই কষ্টই দিলেন, বুঝছেন? এই জন্য তাফসিরের মধ্যে লিখছে, জান্নাতি বান্দা দাঁড়িয়ে, বসে, শুয়ে, হাঁটতে চলতে যখন যে অবস্থায় থাকবে, তার পাশে এই চারটা ঝর্ণা 24 ঘন্টা বইতে থাকবে। তুমি হাঁটবা না, তোমার লগে থাকবে।
দুধের নদী, মধুর নদী, মদের নদী, পানির নদী। জান্নাতের শরাব এতটা শরাব দামি যে আল্লাহ তাআলা বলেন, ওয়াসাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা, জান্নাতের শরাব আমার বান্দাকে আমি আল্লাহ নিজে পান করাবো। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। ফেরেশতারা বলবে, উদখুলুহা বিসালামিন আমিনিন, হে আল্লাহর বান্দা, welcome, আসো, চিরশান্তি এবং চির নিরাপত্তার মধ্যে প্রবেশ করো। জান্নাতে ঢোকো, আর কোনো দিন অশান্তি পাবা না, আর কোনো দিন নিরাপত্তাহীনতায়, কোনো দুশ্চিন্তায়, কোনো ভয় আতঙ্কে আর কোনো দিন থাকবে না। চিরশান্তি, চির নিরাপত্তার মধ্যে প্রবেশ করো। এরপরে আল্লাহ বলেন, ওয়া নাযা'না মা ফি সুদুরিহিম মিন গিল্লিন ইখওয়ানা। বাহ, আল্লাহ তাআলা বলেন, আমার কোটি কোটি জান্নাতি বান্দা প্রত্যেকেই যখন জান্নাতে ঢুকবে, ঢুকবার মুহূর্তেই, জান্নাতে ঢুকবার আগে আগেই আমি আল্লাহ আমার সমস্ত বান্দার দিল থেকে হিংসা, বিদ্বেষ, রাগ, ক্রোধ এগুলো খুলে ফেলে দেব, আকার বাহির করে দিব। যাও ভিতরে আরামসে, এবার আর কোনো ফিডাফিডি নাই। চেয়ার লইয়া, টুল লইয়া, খাট লইয়া, পানি লইয়া, গেলাস লইয়া, চামিচ লইয়া কোনো কাজ নাই। কাজ্জা যেটা দিয়ে করবে এটাই তো ভিতরে নাই। বুঝেন নাই কথাটা? ঝামেলা করবো যে এটা দিয়ে, ওইটাই তো ভিতরে থেকে খুলে দিচ্ছে আল্লাহ। হিংসা করবে কিত্তে? তুই থাকবি রে বেটা, কয়টা রুম দরকার কিত্তি বেটা? পুরা জান্নাত তো সর্বনিম্ন সবচেয়ে ছোট বেটা, সবচেয়ে ছোট জান্নাত যাকে দিবে, নবীজি বলছে তাকে 10টা দুনিয়া বরাবর জান্নাত দিবে, 10টা দুনিয়া বরাবর। বলেন আলহামদুলিল্লাহ।